আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই সব, আজকে একটা অ্যাডভেঞ্চার গল্প নিয়ে হাজির হয়েছি। গিয়েছিলাম পাসপোর্ট আনার জন্য। জায়গাটা কুয়ালালামপুর। শুনতে যতটা সোজা লাগে, বাস্তবে কিন্তু ততটা ঝামেলার ছিল। প্রথমে ঢুকলাম একটা অফিসে। গরমের অবস্থা শোচনীয়, চারপাশে মানুষ আর মানুষ। মাথার ঘাম পায়ে ফেলতে ফেলতে কোনো মতে জমা দিলাম পাসপোর্টের সব ডকুমেন্ট। তারপর ভাবলাম হয়ে গেল। না ভাই, নাটক তো তখনও বাকি। ওই অফিসের লোক আরেকটা অফিসে যেতে বলল। এবার কাজ অ্যাক্টিভেশন। মানে বুঝলে, পাসপোর্ট তো হাতে পেয়েছি, কিন্তু ততক্ষণে সেটা ঘুমন্ত মোডে ছিল। কয়েক ঘন্টা অপেক্ষা, ঘাম, বিরক্তি আর কিছু হাস্যকর মুহূর্তের পর অবশেষে মিলল আমাদের জীবন্ত পাসপোর্ট। যাই হোক, শেষমেশ কাজটা হয়ে গেছে। আর আমি এনেছি তোমাদের জন্য পুরো যাত্রার একটা ছোট্ট ভিডিও।